I don't know what's going on, but সকাল থেকে আসমান অন্ধকার ছিল, এখন আরো চমৎকার অন্ধকার হয়ে গিয়েছে। মেবি কালকে বৃষ্টি আসবে। আজকে কোনো vlog করছি না, জাস্ট শুটটুকু রেখে দিচ্ছি, দরকার হলে কালকের ভিডিওতে ঢুকিয়ে দেবো। বাট ওয়েদারটা একদম অস্থির লাগতেছে ভাই, এখান থেকে পয়েন্ট ফাইভ এক্সে দেখতে আরো সেই লাগতেছে। আর এখানে কতগুলো পাখি উঠছিল, এখন এদিকে চলে গেছে গা। তো মোটামুটি লুক কতটা এইরকম। শীতকাল শেষ হওয়ার পরে এইরকম ওয়েদার খারাপ না, ভালোই লাগতেছে। যদিও বা আমি ক্লিয়ার স্কাই বেশি পছন্দ করি। ইয়েস, ফাইনালি দুই হাজার পঁচিশ সালের প্রথম বৃষ্টি চলেই আসলো। কালকের জন্য আর অপেক্ষা না করে রাত্রের বেলায় চলে এসছে এবং রাস্তাও ভিজে গিয়েছে, সাথে কালবৈশাখীর বাতাস। আয় হায়, থালা বাসন মাঝখানে উড়িয়ে দিচ্ছে বাতাসে। এখান থেকে আমি এগুলো সরিয়ে ফেলি, নয়তো এগুলো উড়ে যাবো গা। তোমার নিচে থাক। আয় রে, চোখের মধ্যে বালি ঢুকতেছে রে, কি একটা অবস্থা। মাগরিব আজান কিন্তু এখনো দেয় নাই, মাত্র দিতেছে, কিন্তু বাহিরের পরিবেশ দেখে মনে হইতেছে রাইতের আটটা বাজতেছে। বিশাল আন্ধার হয়ে গেছে ভাই, বিশাল আন্ধার। এখানে ফাইভ এক্স আলট্রা ওয়াইডে গেলে তাহলে বোঝা যাবে, না তো বোঝা যাচ্ছে না কি একটা অবস্থা। এদিক দেখে মনে হইতেছে যে শেষ, পুরো শেষ। এখানে রাতের নয়টা পার হয়ে গেছে গা। আর আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকানো ফোনে ধরতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ এই চমকায় এই জায়গা, এই চমকায় এই জায়গা। কিন্তু পরিবেশটা একদম মারাত্মক হয়ে আছে, ধুলাবালি অনেক বেশি। আমি এখন দরজা অফ করে দেবো, না তো ঘর পুরো ধুলায় ভরে যাবো গা। আর রাত্রেবেলা কিন্তু এখান থেকে এটা দেখতে জোশ লাগছে। আমার নিচের পরিবেশটা দেখতে সেই লাগতেছে, গাড়িগুলো সেই চমলক্ষ ভাবে টানতেছে, সব দৌড়া দৌড়ে বাসায় যাইতেছে। বৃষ্টি শুরু হয়ে গেলে গা খবর হবে ওগুলো বাসায় যাইতে। কাহিনী হচ্ছে গিয়ে এই এত বৃষ্টি, মানে এত বাতাসের মধ্যে হতচ্ছাড়াগুলো খেলতেছে এখনো। ফুটবল খেলাতে একটা সুবিধা আছে, যত বৃষ্টি হোক না কিসের জন্য ফুটবল খেলাতে কোনো ব্যাঘাত ঘটে না, এই আর কি। যাই হোক, আজকে যেহেতু vlog আর করতেছি না, যার কারণে আর ফুটেজ বাড়ায় লাভ নাই, হুদাই এখন বাড়িটা খাবো দরজা। তো আজকের জন্য এতটুকু, মানে হলো পরবর্তী ফুটেজটা কালকে থেকে দেখা যাবে। বাহ, কালকে বৃষ্টি হওয়ার পরে আজকে পরিবেশ কত সুন্দর চকচকা লাগছে না, নাইস ওয়েদার। আজকে স্যার পাঁচ মিনিট লেট করছে, চমৎকার। হ্যাঁ, হাট বেটা তাড়াতাড়ি। ওর কাজ হচ্ছে অতিরিক্ত কাজ, পোলাপাইন সব কাজ করে উড়িয়ে ফেলেছে। এইভাবে মোবাইল চালাচ্ছ কেন ভাইয়া তুমি? মোবাইল চালাচ্ছ কেন ভাইয়া তুমি? হ্যাঁ, কি হয়েছে? কে কি হয়েছে? সমস্যা কি? তুমি তুই এটা কি করছিস বেটা? যা হয় না, তোরটা সুন্দর হয়নি, ঝকমক হয়ে গেছে বেশি। যা করলাম ওর লাগে vlog স্টার্ট করলাম। আজকে ভিডিও করতে মন চাইতেছে না কেন জানি। ভারত পাকিস্তান ম্যাচ আছে তো, ওটার জন্য ওয়েট করতেছি। ইয়েস বস, ফাইনালি বাসায় চলে এসেছি। এখন বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে রেডি হতে হবে খেলা দেখার জন্য।
ওকে, গোসল মোসল কইরা আসতে আসতে তারপরে কতক্ষণ ফেসবুক চালাতে চালাতে দিন শেষ করে ফেলাইছি। তো খেলা অলরেডি শুরু হয়ে গেছে। কি অবস্থা ব্রো, দেখি তো ভালো করে। সাতাশ রানে শূন্য উইকেট। পাকিস্তান আজকে ভালোই খেলবো মনে হচ্ছে, জানি না কি হয়, তবে দেখতে থাকি খেলা। আর হাই ভোল্টেজ ম্যাচ যেহেতু, আজকে তো এক্সাইটমেন্ট থাকবেই। কিন্তু কাহিনী হলো আমার থেকে বেশি এক্সাইটমেন্ট তো এটা গো ভাই, এই সকালবেলার থেকে যে হুহা করতেছে। এই বেটা একটা শট দেখি, উরি কাকা পুরা এলাকা তো ভর্তি হয়ে আছে বে স্কাউট দিয়ে। সকালবেলা থেকে হ্যাঁ হু হি হা করতেই আছে। আমি ভার্সিটি থেকে আইতেছি তখন থেকে দেখি ওই চিল্লাইতেছে। যাই হোক, তারা চিল্লাক, ওই চিল্লানো তাদের অধিকারে আছে। এখন আমি সুন্দর মতো খাইতে হবে, এখনো খাই নাই, তিনটা পার হয়ে গেছে, সাড়ে তিনটা বাজে অলরেডি। তো খাওয়াটা হলো, তারপরে দেখা হচ্ছে। ভাই ভার্সিটি করার লেগা সকাল আটটা বাজে উঠা Bharat Pakistan high voltage match দেখতে দেখতে আমি ঘুমাই গেছিলাম। তো এখন নামাজ পড়া লাগবে দেখে তাড়াতাড়ি করে উঠছি, নামাজটা পুরাই তারপরে আবার দেখা হচ্ছে। ওকে, নামাজ শেষ করে চলে আসছি। আসল কাহিনী হলে গিয়ে ঘুমাইতাম না ভাই, রেজওয়ান আর ইয়ামিল্লা সাউদ শাকিল মিল্লা যে ব্যাটিংটা শুরু করছে, ঘুম ধরতে বাধ্য হয়ে গেছে গাইস। প্রায় তিন ওভার একটা করে চার, মানে কি একটা অবস্থা। যাই হোক, হালকা করে ঘুমাই নিলাম যাতে করে আমার gym করতে যেতে সুবিধা হয়। প্রচুর মাথা ব্যথা করতেছে এখনো, আমি জানি না কি হবে। কম্পিউটারটা অফ হয়ে গেছিলো, কম্পিউটারটা মাত্র অন করছি। এখন দেখি কি অবস্থা। যদিও রিজি আউট হয়ে গেছে মনে হয়, মনে হয় কি কিছুক্ষণ আগে তো দেখলাম গুগলে। তো কি অবস্থা দেখি ভাইয়া, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। এবার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, এই তো আয় হায় রে, আরেকটা গেছে। গরিবের ঘরের গরিবগুলো আবার আউট হয়ে যেতেছে, কি একটা অবস্থা। রান আউট কোট শেষ, এটাও শেষ। যাই হোক, নতুন জুটি খেলছে, তো চলো কিছুক্ষণ খেলা দেখি। এই তো সাইম সালমান আলী আগা, এটা কি তৈয়ব তাহির, এটা কি নতুন প্লেয়ার নাকি? যাই হোক, কতক্ষণ খেলা দেখি তারপর আবার আসছি। এই শালা পাকিস্তান বাংলাদেশ যে ভাই ভাই সেটা তো সবাই জানে। যাই হোক, একটু ভাই ভাই নজির দেখাচ্ছে এই আর কি, আর কিছু না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই বাংলাদেশ কিন্তু দুইশো দুইশো কত জানি করছিল, তেইশ না কত জানি, বাংলাদেশ কিন্তু দুইশো তেইশের উপরে করছিল ভাই, মনে নেই আমার এক্সাক্ট রানটা। ভাই কি একটা অবস্থা। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, পাকিস্তান জিন্দাবাদ। কি কইতা আমার সন্ধ্যা হয়ে গেছে গা, পিকনিক করতেছি আমি এখানে বসে বসে। তো যাই হোক, আমি যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, একদম এক পেশে একটা ম্যাচ হইতে হইতে হইব কিনা বুঝতেছি না, কি হয় না হয়। তো দেখা যাক কি হয়। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই সামনের দিকে গিয়ে চাই। এই খেলা দেখা নিয়ে পড়ছে আর কেচালে ভাই, কি একটা অবস্থা করলাম না, এক করে খেলা দেখা লাগতেছে। মানে ফেসবুক আমারে পিনিক দিতেছে পুরো, খেলা দেখা যাইতেছে না ফেসবুক, অনেক বেশি বাইজে বাইজে যাইতেছে।
আচ্ছা, বাঙালি করছিল হলো দুশো আঠাশ রান, পাকিস্তান এই মুহূর্তে অবস্থান করছে হলো দুশো বিশ রানে। হ্যানকে আরেকটা ছয় মারলো না চার মারলো, কি মারছে, ক্যাচ ধরছে নাকি কি বুঝলাম না কাহিনী। দুইশো বাইশ রানে আছে পাকিস্তান, উইকেট মনে হয় আরেকটা পড়ে গিয়েছে। Yes, I am right, and the wicket fall. কি তুমি আবার অ্যাডও দেখাচ্ছ, দরকার নেই তোমার অ্যাড দেখবো না। আরে ভাই এত সাউন্ড করছো কেন, কানে লাগছে তো। যাই হোক ভাই কি করতাম, আর মাত্র ছয় রান দূরে আছে পাকিস্তান। পাকিস্তান কি যেতে পারবে বাংলাদেশ সমান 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 নাকি তার আগে অল আউট হয়ে যাবে, তা দেখতে চোখ রাখুন ব্লগের পর্দায়। মানে কি করতেছি না করতেছি মাথা মাথা পুরো হ্যাং। তো ভাই এটাই হওয়ার কথা ছিল, ইন্ডিয়া নিজের মাঠ বানাইছে, নিজের মন মতো বাপের দিন না মাঠ মনে করে বানাইছে। এখন যেমনে খেলাইবো অন্যান্য দেশগুলোর সামনেই খেলতে হবে, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে কথা। হয়ে গেছে ভাই, হয়ে গেছে, দুইশো সাতাশ রান হয়ে গেছে, মানে হলো বাংলাদেশ সমান সমান করে ফেলিয়েছে। আর এখন কয়েকটা রান করবো ভাই, লাস্টে বাংলাদেশেরও কয়েকটা রান হতো, লাস্ট দুই ওভার রান হয় নাই, তাওহিদ রান করতে পারে নাই পায়ে টান খাওয়ার জন্য। আর যাই হোক কি করার আছে, এখন খেলাটা শেষ হবে ফার্স্ট ইনিংস, তারপরে আমি জিমে যাব এবং জিমের থেকে এসে সেকেন্ড ইনিংস দেখবো, অথবা জিমের মধ্যে বসে বসে যতটুকু দেখা যায় তো দেখবো। তো চলো যাওয়া যাক, মানে রেডি হওয়া যাক। এখন চেঞ্জ করতে হবে এগুলা, বহুতক্ষণ ধরে এগুলো পরে বয়ে আছি, তিন দিন হয়েছে জিমে যাই না, আলসামি ধরে গেছে পুরো শরীর। আজকে তিন ঘন্টা জিম করা লাগবে, তো চলো যাওয়া যাক। কি রে ভাই, রোফের বাচ্চা তো বড় ছক্কা মারা দিছে, তবা তবা, স্বামীর বল, আই হাই রে, স্বামী বলে বাংলাদেশের লাগে পাঁচটা উইকেট লইছে, রোজ পঁচাত্তর মিনিটে ছক্কা মারছে, তবা তবা। হ্যাঁ হ্যাঁ চা থাক, এর লাগে চা থাক, হত ছাড়া। তিন বলে না রান লাগে, পারবো না পারবো না, আড়াইশো রান পারবো না। আয় হায়, কইতে না কইতে দিছে বাড়ি, বল যাইবো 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 যাইবো, গেল না। কোহলির হাতে বল দিয়ে বল দিয়ে বাসায় চলে যাচ্ছে। দুইশো একচল্লিশ রান, মানুষের থেকে মাত্র কয়টা রান বেশি করছে, বেশি না। এখন আমার নাস্তা চলে এসেছে, এখন সুন্দর মতো নাস্তা করে ভাইয়া সুন্দর মতো জিমে চলে যেতে হবে, আর বকর বকর করার টাইম নেই, বহুতক্ষণ হয়ে গেছে। Yes boss, finally I am ready. After তিন দিন I am going to gym. তো ইংরেজি বলা বাদ দেই, তাড়াতাড়ি বাহির হই। বহুতদিন পর যেহেতু জিমে যাচ্ছি, আস্তে ধীরে হাইটে নামলেও কোনো সমস্যা নেই। আর হলে কি হাত পা একটু চলাচল করা লাগবে ভাই, বহুত দিন ঘরের মধ্যে বসে আছি। কিরে কাকু, তোরা আজকে ভারত পাকিস্তান ম্যাচ দেখতেছে না, কাহিনী কি? কিরে ভাই, এগো নাইট টুর্নামেন্ট কি শেষ হয় না নাকি? কতদিন ধরে চলতেছে? বাহ, এক নাম্বার তো সেই গম গম করতেছে। আহো কাকা আহো, আটকায় গেল রাস্তার মাঝখানে। কিন্তু কাহিনী হলো কি, আমার মোবাইলে নাই চার্জ, ছাব্বিশ পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ টিকবো কে জানে। চলো ডাইরেক্ট জিমে যাই গে। প্রত্যেক দিন জিম ওঠার সময় এই হতচ্ছাড়া আমার ডর দেখায়। আমি জানি এটা ভাঙ্গা আছে, তারপরে শব্দ করলে কেমন লাফায় উঠি। এটা ঠিক করা হয় না, কতদিন হয়েছে। যাই হোক, জিমে চলে এসেছি আর আমার আস্তে আস্তে ঘুম ধরে গেছে ভাই, কি একটা অবস্থা। ঘুমের মাথায় বাড়ি আজকে খালি কোপ দিব, কোপ কোপ। যদিও ভিডিও এত করবো না, বাট কোপ হবে। গরিবের ঘরের গরিবগুলো উইকেটে ফেলাইতে পারে না এখানে, মাথা মোটা। Hello father mother, this is one twenty K G. Let's start. Yeah. One, two, Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. শেষ, আর পারতাছি না, শেষ, খাতাম। এ পাশে তিরিশ কেজি, এ পাশে তিনটা, বিশ কেজি বিশ কেজি, খাতাম। হু এন্ড ফর টুডে। তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবো, শেষ আমি। ও বাংলাদেশ পাকিস্তান ভাই ভাইয়ের হিসাবটা তো শেষ করলাম না, হেরে গিয়েছে অলরেডি। ভাই আজকে পাকিস্তানের অবস্থা বাঙালিদের থেকে বেশি খারাপ হয়েছিল, এটা কয়া লাভ নাই। হতাশ ছাড়া একই রকম স্টাইলে একই রকম খেলছে, কটটা একই রকমভাবেই মারছে। তো যাই হোক, কালকে বাংলাদেশে খেলা আছে, তো চিল্লায় লাভ নাই, কালকে আমরা আবার খেলা দেখতে বসবো। তো আগে বাসায় যাই, তারপর ভ্লগিং করতেছি। ইয়া ফাইনালি বাসায় চলে আসছি। আর শেষ যে কথাটা বলার জন্য ওয়েট করতেছিলাম সেটা হলো গিয়া বাংলাদেশ পাকিস্তান যে ভাই ভাই, সেটার ইয়া উত্তম উদাহরণ হলো এই আজকের ম্যাচ। তো চার উইকেট মানে চারটা উইকেট ফেলতে পেরেছিল দোনোটা দল, দোনোটা দলই। ভাই ব্যায়াম কইরা গলাতে কথা বাইরতেছে না আমার। তো যাই হোক, আজকের ব্লগ এখানে শেষ করে দেবো। সেটাই বলতেছিলাম যে ইন্ডিয়ার কাছে দোনোজনই ছয় উইকেটে হারছে, মূল কথা হলো এইটা। তো কালকে বাংলাদেশের ম্যাচ আছে আরেকটা, দেখা যাক কি হয় সেটাতে। তো ওইটা আরেকটা ব্লগ করার ইচ্ছা আছে, যদি কোনো খারাপ কিছু না হয়, এই দোয়াই করতেছি খালি। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ব্লগে। এখন জানি না পরবর্তী ব্লগ কবে হচ্ছে, তো ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।